হ্যাঁ guys, welcome back to my new blog. তো আজ হলো বৃহস্পতিবার, তো সকাল বাজে 8:30, তো 8:30 কি 8:45 হয়ে যাবে, মানে 8:30-র উপরে বাজে। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো সকাল সকাল, খুব সকাল 6টার সময় উঠেছি ঘুম থেকে উঠে, তো বাসি কাজ শেষ করে মেয়েকে খাওয়ান, রাতে খাওয়ান দিয়ে তারপরে ওকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। গাড়ি এসে গেছে। তো এখন বিছানা ঠিক করে নেব। বিছানা ঠিক করে তো যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে দুটো মেয়েকে সামলাতে হয়, তার জন্য বিছানাটা ঠিক করা যায় না। তারপরে আমি আস্তে ধীরে ঠিক করি। তো বিছানা ঠিক করে, যেহেতু বৃহস্পতিবার তার জন্য চলে এসেছে ঘর মুছবো। আর অনেক বড় বড় রুম তো, মানুষ অনেক থাকে না, ছোটো ছোটো, কিন্তু আমাদের এই ঘরটা অনেক বড় বড় রুম, চারটা রুম। তো আমি প্রত্যেক দিন মোছা হয় না, প্রত্যেকদিন পারি না মুছতে, শরীরে ধরে যায়, তার জন্য বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার দেখে এরকম ভাবে দেখে দেখে আমি ঘরটা মুছি। তো যেহেতু অনেক বড়, আর মানুষ অনেকে আছে যে স্টিক দিয়ে ঘরটা মুছে নেয়, তো আমি স্টিক দিয়ে আমার সুবিধা হয় না, ভালো লাগে না, যেন পরিষ্কার যেমন হয় না, আমার যেমন অসুবিধা অসুবিধা লাগে। তো হাত দিয়ে মুছতে আমার একটা সুবিধা হয়, তো হাত দিয়ে মুছতে আমার ভালোই লাগে, পরিষ্কারও থাকে ঘর, ভালো লাগে দেখতে। আর মানে আছে না শোকেজের নিচ, গডরেজের কোনা টোনা ভালো করে মোছা হয়। তো স্টিক দিয়ে যেহেতু যায় না ভালো করে দেখে, দেখো তোমরা, কিন্তু হয় না। তো এই তো ঘরটা মুছে নেবো ভালো করে, এখন 9টার উপরে বেজে গেছে। তারপর স্নান করবো, পুজো দেবো, তারপর রান্না বসাবো। যেহেতু বড় মেয়ে খেয়ে টেয়ে চলে গেছে স্কুলে, অত আমার টেনশন নেই। আমি, তোমার দাদাভাই, আমার শাশুড়ি আছেন, আর মেয়ে এখন ছোটোটা তো অনেক ছোটো এখনও। তো আর খাওয়ারও তো ঝামেলা হয় না, দেখি কী করা যায়। সিদ্ধ ভাত কিছু একটা করে নেব, সকালে হয়ে যায় সিদ্ধ দিলে, বা ডাল ভাজা করে কিছু নেব। তো আগে তো পুজো দিয়ে তারপর রান্নাঘরে যাই, তারপর দেখবো কী করি। তখন তো 10টা বেজে যাচ্ছে অলরেডি। তো ভাবছি পুজো দিয়েই দেবো, দিয়েই তারপর রান্নাঘরে যাবো। তো শাশুড়িমা বলছেন যে আমি পুজো দেবো না। আমি না না, যেহেতু স্নান করে নিয়েছি, পুজো দিয়ে আগেই ভালো হয়। আর পরে কী হয়, পরে ভালো লাগে না পুজো দিতে। 12টার উপরে যদি বাজে আর ভালো লাগে না। আর 12টার পরে তো বারবেলা পড়ে যায়, তার জন্য আর ঠাকুর আমরা আগে আগে খেয়ে নেবো, তারপরে ঠাকুরকে পুজো দেবো, তো আমার কাছে একটা সুবিধার মনে হয় না, ভালো লাগে না, একটা মানে অশান্তি অশান্তি লাগে। আর পুজো দিলে কি হয় কি একটা ভালো লাগে। তো এদিকে স্নান টান করে আমি তো একটু যাবো এখন পুজো দিতে। চলো দেখতে থাকো এই ব্লগ, তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও, এবং এই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো এদিকে দেখো, এই রৌদ্র, এই বৃষ্টি দিন ধরে এরকম চলছে। এই দেখো বাইরে বাতাস হচ্ছে, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। তো বৃষ্টি মনে হয় আসবে, অন্ধকার অন্ধকার করে, মানে চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। তো কিছু কাপড় দিয়েছিলাম উপরে, ছাদের উপরে মেলে দিয়ে, তো তোমাদের আর সেগুলো শেয়ার করিনি। আর সবগুলো শেয়ার করা যায় না, মোবাইল নিয়ে যেতে হয় আবার উপরে, তো আর শেয়ার করিনি তোমাদের সাথে। চলো পুজো দিয়ে দিই, তোমরা দেখতে থাকো এই ব্লগ।
তো কেমন হয়েছে আমার পুজো দেওয়া, প্লিজ কমেন্ট করে জানিও তোমরা। আজ যেহেতু বৃহস্পতিবার, তারপর যেন বেলপাতা, ফুল টুল, দুব্বা দিয়ে দিয়েছি লক্ষ্মীবার যেহেতু। তো যেহেতু ঘরে আমার বাড়িতে আমাদের বেলগাছ আছে, তার জন্য বেলপাতা দিয়ে দিই। তো আমাদের বাড়িতে যে বেলগাছ আছে, সব পাড়ার সবই বেলগাছ নিয়ে যায়, বেলপাতা নিয়ে যায়। তো এই দেখো চলে এসেছি রান্নাঘরে পুজো টুজো দিয়ে। তো এটা হলো শীতল। তো বাঙালির একটা প্রিয় খাবার, মাছে ভাতে বাঙালি হয়, তো শীতল খায় বাঙালিরা। তো আমরা মাঝে মধ্যে খাই, মাসে যেমন 2 দিন বা 3 দিন এরকম খাই। তো এদিকে আছে মাছ, বড় বড়, এটা কি মাছ বলে জানি না। তো এদিকে দেখো, এটা খুব ফেভারিট জিনিস, শীতল দিয়ে রান্না করব বাঁশকরুল। তো আমরা যেহেতু মানে একটা ট্রাইবেল এরিয়াতে থাকি, এখানে এটা মানে খুব কমন জাতীয় জিনিস। যেহেতু ট্রাইবেল এলাকায়, চাকমা এলাকায় এটা বাঙালির খুব প্রিয় জিনিস হয়ে উঠেছে। তো আগে আমি দেখেন বাবার বাড়ি থাকতে এটা খেতাম না, দেখিনি কোনো দিন যে খায়। তো আমার বিয়ে হওয়ার পর থেকে এখানে দেখে এসেছি তারা এটা মানে এটা বাঁশকরুলটা খায়, গুদক বানিয়ে খায় বা নিরামিষ সবজি দিয়ে খায়। তো আমি আজ শীতল দিয়ে রান্না করবো, তো খুব ভালো লাগে খেতে, তোমরা প্লিজ ট্রাই করে দেখতে পারো। তো এটা খুব মানে এত ভেজাল হয় না, একটু চুলাইতে মানে হাতের মধ্যে একটু কিরম কিরম থাকে, তো তার জন্য তো ভালো লাগে খেতে এটা। তো আমার এটা তোমার দাদাভাই এনেছিল আগের দিন সন্ধ্যার সময় এনে রেখেছিল, বলছিল। তো রান্না করে নিয়েছি সকালটা, সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেছে, যখন বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। তো তোমার দাদাভাই আমার শাশুড়িমা খেয়ে নিচ্ছেন, তো এখন আমি খাবো। যেহেতু সকালে সিদ্ধ ভাত খাই, ভেন্ডি সিদ্ধ, ভেন্ডি আর ঢেঁড়স যেটা বলতে হয়, ঢেঁড়স সিদ্ধ দিয়েছি আর বরবটি ভাজা করেছিলাম সকালে। ঘি বাটার ছিল, যে কোনো একটা দিয়ে খাওয়া হয়ে গিয়েছে। তো আমি ঘি লইনি, বাটার নিয়েছি। ঘি খেলে হয় কি একটা ঢেক ওঠে, তার জন্য খেতে পারি না। তো এদিকে আমি খেয়ে নেব, তারপরে দুপুরে রান্না বসাবো। তো যেহেতু আমি দুপুরের আর রাত্রের একসাথে রান্না করি, তার জন্য এটা দেরিতে রান্না করব। তা না হলে কি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। ফ্রিজে রেখে দিই, আগে ফ্রিজ আমি সকরা করেছিলাম না, এখন ফ্রিজ আমি সকরা করে নিয়েছি, ফ্রিজে রেখে দিই, কারণ অনেক দিন কি হয় তরকারি নষ্ট হয়ে যায়, তার জন্য ফ্রিজে রেখে দিই এখন। তো ভাত খাওয়া তো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন মাছটা ভালো করে ধুয়ে দেবো, তারপর রান্না বসাবো। তোমরা তো দেখেছো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি হওয়ার পর কি এখন 12:30টার মতো বেজে গেছে, আর এখন রৌদ্র উঠে গেছে। আর তো এই দেখো, চলো রান্নাটা শেষ করে নিই। আজ সারাদিনের এই কাজকর্ম তোমাদের সাথে, বেশি কিছু নাই। আর কি হয়, যেহেতু ঘরে একা একা থাকি, তো মানে আমার যারা বেবিরা আছে তারা অতটা মানে আছে না, অনেক ছেলেমেয়েরা বাচ্চা পোলাপান কী হয়, আস্তা করে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখে, তারা এরকম করে না। জায়গার জিনিস জায়গাতে থাকে, খেলাধুলা করে আবার জায়গার জিনিস জায়গাতে রেখে যায়। তার জন্য আমার এতটাও মানে গুছগাছ করতে হয় না, প্রতি সপ্তাহে একবার করলে হয়ে যায়। তো এদিকে আমার পেঁয়াজ, মাছ যেহেতু আছে, পেঁয়াজ দিয়ে একটা পেঁয়াজি করব। পেঁয়াজকে আমি ভালো করে পেস্ট করে নেব মিক্সচার গ্রাইন্ডার দিয়ে। তো তারপর রান্না করব, তো শীতল দিয়ে করব বাঁশকুড়ুল আর মাছ দিয়ে পেঁয়াজি করব। তো এই হলো দুপুরে রান্না বান্না। আর রাত্রেও চলে যাবে এটা নিয়ে। তারপরে ছোটো মেয়েকে স্নান করাবো, বড়ো মেয়ে যেহেতু স্কুলে আছে তার জন্য ও আসবে 2:30টার সময়, আসে তারপর করে স্নান করাবো, খাওয়াবো। তারপরে তো আসে সারাদিনের কাজকর্ম, তারপরে আর কোনো কাজ থাকে না। তো দুপুরে খাওয়া দাওয়া থাকে, তারপরে এই সন্ধ্যা ঘর ঝাড়ু দেওয়া থাকে, ঘর গোছানো ঝাড়ু দেওয়া, তারপর সন্ধ্যাবাতি, এই হলো সারাদিনের কাজকর্ম। তো এদিকে আমি তো বাঁশকোল ছিল, এটা গ্রেট করে নেবো ভালো করে। এদিকে মাছের ঝোলটা বসিয়ে নিয়েছি, হয়ে যাবে। এখন 1টার উপরে বাজে। এখন শাশুড়ি মা বলছে কি ছোটো মেয়েকে স্নান করে দেবে ভালো করে, তো তার জন্য এদিকে রান্না, পেঁয়াজ, এদিকে তরকারি বসিয়ে দিয়ে গ্রেট করে নিয়েছি। তো ঘরে যেহেতু আর কেউ নেই, আমি একা একাই। আর শাশুড়ি মা ছোটো মেয়েকে নিয়ে বসে আছেন, অনেক গল্প করছেন। আমার কাকি শাশুড়ি আছেন ওনার সাথে। তো তোমার দাদাভাইও ক্যামেরার সাথে বেশি একটা আসতে চায় না, শাশুড়ি মা আসতে চায় না, যেহেতু আমি ঘরে আমাকে আমার মেয়েকে দেখতে পাবেন আর আমার কাজকর্ম দেখতে পাবেন এটি। আর মাঝে মাঝে হঠাৎ যে তোমার দাদাভাই চলে এসেছে, চলেও আসে, তো কিছু করার নেই। তো আমার দেখো গ্যাসটা সব মুছে নিয়েছি ভালো করে, রান্না শেষ। এখন তোমার দেখিয়ে দেবো আমি কি রান্না করেছি, চলো দেখিয়ে দিই। এই তো শীতল দিয়ে করেছি বাঁশকরল তরকারি, আর এদিকে পেঁয়াজ দিয়ে মাছ দিয়ে তরকারি। কী হয়, রান্না করার আগে অনেক বাসন টাসন জমা থাকে, সেগুলো দিয়ে মুছতে হয়, আবার রান্না করার পরও আবার অনেকগুলো বাসন থাকে, গ্যাসের চুলা মুছতে হয়, আবার রান্নাঘর মোছা হয়। তো আমি দুনো বেলা ঘর মুছি, সকালে মুছি, রান্না করার পরও মোছা হয় আমার। তো এদিকে শাশুড়ি মা মেয়েকে স্নান করে দিচ্ছেন, তারপরে আর একটা ব্লগ নিয়ে তোমার সাথে।